আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। অনেক ভাই কমেন্টে জিজ্ঞাসা করেন কোয়েল পাখির বিস্তারিত ওষুধ সম্পর্কে, সেই কারণে এই ভিডিওটা আমার পুরোপুরি বুঝিয়ে দেওয়ার জন্য বানাতে হলো। কোয়েল পাখির ওষুধ কি পরিমাণ লাগে? কোয়েল পাখির ওষুধ সর্বপ্রথম যখন বাচ্চাটা ফুটে বের হয় তখন আমরা ব্রুডিংয়ে দুইটা ওষুধ ইউজ করি এবং তারপরে যদি কোয়েল পাখির ঠান্ডা না লাগে বা কোনো অসুখ না হয় সেই ক্ষেত্রে কোয়েল পাখিকে এক্সট্রা কোনো ওষুধ দিতে হয় না। তো আমার হাতে যে ওষুধ দুটি দেখলেন, ক্যালপ্লেক্স আর ইসেল, এই দুইটা ওষুধ কি কারণে ব্যবহার করি এবং কোন সময় ব্যবহার করতে হয় সেইটা এই ভিডিওতে ভালো করে জেনে রাখো। তো সর্বপ্রথম আমরা ক্যালপ্লেক্সের কথা বলি। যখন কোয়েল পাখি প্রথম ডিমে আসে তখন কোয়েল পাখির ডিমগুলি ছোট হয়ে থাকে, কারণ ওদের ক্যালসিয়ামের ঘাটতি হয়, ডিমগুলি বড় হতে সময় লাগে। তখন যদি আপনি ক্যালপ্লেক্স এই ওষুধটা খাইয়ে থাকেন তাহলে দুই চার দিনের ভিতরে আলহামদুলিল্লাহ ডিমের সাইজটা মোটামুটি বেশ ভালোই বড় হয়। তো আমরা ইসেল এই ওষুধটা কি কারণে ইউজ করব? তো ইসেল ওষুধটা আমরা এই কারণে জরুরি ইউজ করার দরকার, কারণ যখন বাচ্চাগুলি মানে পাখিগুলি ডিমে আসে তখন অনেক পাখি ডিমে আটকে মারা যায়, কারণ প্রথমেই ওদের ডিম পাড়তে কষ্ট হয়। সেই কারণে আমরা ইসেল ওষুধটা ব্যবহার করে থাকি। তো ইসেল ওষুধটা ব্যবহার করার কারণে ওদেরকে ইসেল এই ওষুধটা যদি খাওয়াই ডিমের রাস্তাটা পিছল থাকে, সেই কারণে ওদের ডিমে আটকে মারা যায় না এবং ডিমের খোসা শক্ত হয়। এই ইসেল ওষুধটাও ডিম বড় হতে সাহায্য করে। E-Sel Calplex যে শুধু আমি একবারই ইউজ করি এটা না, আমি মাসে দুইবার ইসেল এবং ক্যালপ্লেক্সের কোর্স মানে পাখিকে দুইবার খাইয়ে থাকি, কারণ এই ক্যালপ্লেক্সটা যদি আমি মাসে দুইবার কোর্স করি তাহলে আমার সারা মাসই ডিমের চাহিদাটা বা ডিমের মানে সাইজটা মাশাল্লাহ খুবই ভালো থাকে। শুধু যে ক্যালপ্লেক্সে আপনার ডিমের সাইজ বড় রাখে এবং এটা না, কারণ ক্যালপ্লেক্সটা খাওয়ানোর কারণে আমার পাখিগুলি ওদের ক্যালসিয়ামের ঘাটতি থাকে না, পাখিগুলিও সুস্থ থাকে এবং পাখিগুলির গ্রোথটাও অনেক ভালো থাকে। এর ফাঁকে যদি আপনার জিঙ্ক, যে কোনো জিঙ্ক নামক যে ওষুধটি আছে খাবারের চাহিদা বাড়িয়ে থাকে, ওই ওষুধটাও আপনারা চাইলে খাওয়াতে পারেন। আশা করি ওষুধ দুটির সম্পর্কে আপনারা কিছুটা হলেও বুঝতে পারছেন। তো যারা নতুন খামারিরা আছেন আপনারা খাইয়ে দেখতে পারেন। আলহামদুলিল্লাহ আমি যেহেতু উপকার পেয়েছি তো আপনাদের ওই জিনিসটাই বলতেছি। তো আশা করি এই ওষুধ দুটি খাওয়ালে এবং জিঙ্ক ওই ওষুধটাও যদি এর ফাঁকে আপনারা খাওয়াতে পারেন, আলহামদুলিল্লাহ আপনাদের ডিমের সাইজ ভালো থাকবে, ডিমে আটকে পাখি মারা যাবে না এবং আপনার পাখিগুলিও সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।